ফাইন্নাহু মিন কুল্লি শাইইন ইওয়াদুন ইল্লাল্লাহ, সব কিছুর উত্তম বিকল্প আছে, একমাত্র আল্লাহর বিকল্প কিছু নেই। আল্লাহর বিকল্প কোনো কিছু, আল্লাহকে যে পেল না সে, হ্যাঁ, ইহকাল পরকালে সবচেয়ে বড় ক্ষতিগ্রস্ত। ইন্নাল ইনসানা লাফি খুসর। আর বাকি দুনিয়ার সব কিছুর উত্তম বিকল্প। আপনার স্ত্রী যতই ভালো হোক না কেন, তার চাইতে ভালো, হ্যাঁ, নারী দুনিয়ায় আছে। আপনার ছেলেমেয়েরা যতই, হ্যাঁ, ভালো হোক না কেন, আর যতই তাদের মেধাশক্তি, আর যতই তাদের থেকে বড় আশা রাখেন না কেন, তার চাইতে বড় আশা পূরণ আল্লাহ করে দিতে পারেন। জি, আইয়ুব আলাইহিস সালামের জীবনীগুলো যদি চর্চা করেন, যদিও তাতে কিছু অতিরঞ্জন আজকাল কিতাবাদিতে রয়েছে কিসাসুল আম্বিয়া, কিন্তু যেটা সহি ঘটনা তাতেও, হ্যাঁ, আল্লাহর উত্তম বিকল্প। একসময় কষ্ট করেছেন, কত বালা মুসিবত, হ্যাঁ, কিন্তু আল্লাহ কত উত্তম বিকল্প তারপরে দিয়েছেন দুনিয়া আখেরাতে। কটি হলো? 8টি হয়েছে। 9 নম্বর হেকমত হচ্ছে, ওয়ামিনহু আইয়ালামান হাযযাহু মিনহা মা তুহদিসুহু লাহু ফামান রাদিয়া লাহু ফালাহু রিদা ওমান সাখিতা ফালাহু সাখাত। আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে বালা মুসিবতে আপনার অবস্থা অনুযায়ী আপনি আল্লাহর কাছ থেকে অংশ পাবেন, ভাগ পাবেন। যদি বালা মুসিবতে আপনি সন্তুষ্টি প্রকাশ করেন যে আল্লাহ তুমি যেটা ভাগ্যে ফয়সালা করেছো আমি মেনে নিচ্ছি, আমার কোনো কমপ্লেনের অভিযোগ নেই, কারণ তোমারই ছিল, তুমি নিয়েছো, আল্লাহ তুমি দিয়েছিলে, তুমি নিয়েছো। যদি এতে সন্তুষ্টি প্রকাশ করতে পারেন তাহলে আল্লাহ রাজি হয়ে গেলেন, আপনার আল্লাহ আপনার সন্তুষ্ট হয়ে গেলেন। হাদিস রয়েছে ফামান রাজিয়া ফালাহুর রেজা, যে সন্তুষ্টি প্রকাশ করতে পারলো আল্লাহর সন্তুষ্টি পেয়ে গেল। আর যেই ব্যক্তি অসন্তুষ্টি প্রকাশ, আল্লাহ তুমি এটা কি করলে, আল্লাহ এটা আমি মেনে নিতে পারছি না, আল্লাহ তো বলে না অনেকে আমি মেনে নিতে পারছি না আমার এই বিপদ, তাই না? মেনে নেওয়া যায় না, মেনে নেওয়া যায় না তো কী করবেন আপনি, কি করবেন আপনি? তো আল্লাহ অসন্তুষ্ট, এদিকে বালা মুসিবত জ্বলছেন আপনি, হ্যাঁ, বালা মুসিবতের আগুনে, আর ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে গেলেন। সুতরাং আল্লাহ যদি অসন্তুষ্ট থাকে তাহলে আপনি আখিরাতে কি করে মুক্তি পাবেন, জান্নাত পাবেন? 10 নম্বর হেকমত বলছেন, অমিনহু আইয়ালামা আন্না আখিরাল জাযা ইলা সাবরিল ইদতিরারি। এই কথাটি কথা প্রসঙ্গে এর আগে বলেছি। আপনাকে নিশ্চিত এই বিষয়টি বিশ্বাস করতে হবে, জেনে বা জানতে হবে যে হা হুতাশ করার শেষ পরিণাম কি। কয়দিন আপনি হাই হাই করবেন, কদিন, তারপর তো ঠান্ডা হবে নি, তাই না? শেষখানে এলা সাবরিল ইদতিরারি, নিরুপায় হয়ে, হ্যাঁ, আপনাকে সবর করতেই হবে। ফাসেক, ফাজের, পাপিষ্ট, কাফের, বেদিন, নাস্তিক সবাই কিন্তু শেষ পরিণাম ধৈর্য ধরে। 2 4 5 দিন 10 দিন কেউ বেশি কান্না করলো, বেশি ভেঙে পড়লো, কেউ কম ভেঙে পড়লো, আর তারপর ঠান্ডা হয়ে গেল। করবেনটা কি? ক্ষমতা আছে? আপনি প্রথম দিনই ধৈর্য ধরে নিলেন, এতে একটা স্বাদ পেলেন আপনি, এতে বিভিন্ন ফায়দাগুলি পেলেন আপনি, আল্লাহর কাছে মহাপুরস্কার পেলেন, উত্তম বিকল্প আল্লাহর কাছে আশা রাখছেন যে আমি কোনো কমপ্লেন করিনি, আল্লাহ দিয়েছেন, আল্লাহ নিয়েছেন।
বলছেন যে যে কোনো আক্ষেপ বা হা হুতাশের শেষ পরিণাম হচ্ছে আসাবরুল, নিরুপায় ধৈর্য ধারণ করা। ওয়াহুয়া গায়রু মাহমুদ, সেটি প্রশংসিত না। নিরুপায় উপায় নাস্তিক হয়ে ধৈর্য ধরলেন, এতে কোনো প্রশংসা পেলেন না। ওমান কি বলছেন, ওয়ালা মোসাবুন আলী, আর কোনো নেকিও পেলেন না। পক্ষান্তরে আপনি প্রথমখানে, এই জন্য হাদিসে রয়েছে ইন্নামা সাবর ইন্দা সাদমাতির উলা, আসল ধৈর্য হচ্ছে প্রথম ধাক্কা, প্রথম চোটে, যেমনই ধাক্কা লেগেছে সাথে সাথে ধৈর্য ধরে নিলেন, কান্নাকাটি আর ভেঙে পড়া এসব কিছু নেই। সে কান্নাকাটি শুধু চোখে পানি আসতে পারে, কিন্তু আপনি ভেঙে পড়বেন না, আপনি অস্থির হয়ে যাবেন। 11 নম্বর হিকমত বলছেন আইয়ালামা আন্না মিন আনফাইল আদুইয়াতে মুআফাকাতু রাব্বিহি ফিমা আহাব্বাহু ওয়া রাদিয়ালাহু। সবচাইতে উপকারী চিকিৎসা বালা মুসিবতের হচ্ছে আল্লাহ যেটা ভালোবেসেছেন, আল্লাহ যেটা পছন্দ করেছেন সেটাই আমি পছন্দ করি। আল্লাহ যেটা ভালোবেসেছেন আমি ওইটাই ভালোবাসি, আল্লাহ যেটা আমার জন্য চেয়েছেন সেটাই আমি চাই, কোনো আপত্তি নেই। এইটা সবচেয়ে বড় উপকারী চিকিৎসা কিসের? বালা মুসিবতের। আল্লাহ নিয়ে নিয়েছেন, আল্লাহ এটা চেয়েছেন আমার জন্য, এটা পছন্দ করেছেন আমার জন্য, এটা মনোনীত করেছেন, আমি এটাই চাই। আল্লাহর বিরুদ্ধে আমি না, আল্লাহ যেটা আমার জন্য চেয়েছেন এতে কল্যাণ আছে। ও আন্না খাসিয়াতাল মাহাব্বাতে ওয়া সিররাহ মুআফাকাতুল মাহবুব, আর ভালোবাসার বৈশিষ্ট্য হচ্ছে, আর ভালোবাসার গোপন রহস্য হচ্ছে যে যাকে ভালোবাসে, হ্যাঁ, তার অনুকূলে, তার পক্ষে থাকে, তার বিপক্ষে যায় না। আরে রাত 2টার সময়, হ্যাঁ, যে ঘনিষ্ঠ বন্ধু, হ্যাঁ, রাত 2টার সময় বলছে আমাকে পৌঁছে দিয়ে আসতে হবে, হ্যাঁ, আর তোমার আস্তে আস্তে ভোর 4টা হয়ে যাবে, এই রাত 2টায় আপনাকে এয়ারপোর্টে পৌঁছে দেওয়ার জন্য সারা রাত জেগে বসে আছে, কারণ ওকে ভালোবাসেন, ওকে ছেড়ে থাকতে পারেন না। হ্যাঁ, ও যেটা বলছে তো উপায় নেই আপনার, অসন্তুষ্ট করবেন না তাকে। যদি না যান এই সময় তাহলে সে চিরকাল হয়তো অসন্তুষ্ট হয়ে যাবে। আপনি চান না যে তার, হ্যাঁ, বিপরীত কিছু করেন বা তার, হ্যাঁ, মনের উল্টা কিছু করেন। সারা রাত জেগে বসে আছে, আর তারপর সকালে পৌঁছে আসলেন, আর আসার পরে সাথে সাথে ডিউটি চলে গেলেন। করছেন না করছেন না? মানুষের ভালোবাসাতে এত যদি কোরবানি দিতে পারেন, তো রবের ভালোবাসা, রব আপনার জন্য ভালোবেসেছেন, যেটা দিয়েছিলেন নিয়ে নিলেন, অথবা চাইছিলেন দিলেন না। আল্লাহ অনেকে ছেলে সন্তান চাইছেন, আল্লাহ দিলেন না, শুধু মেয়ে সন্তান। অনেকেই, অনেক নেক মানুষ দাঁড়িয়ে আছে, হ্যাঁ, ছেলে মেয়ে কিছু নিঃসন্তান, চাই না তার মন, নিঃসন্তান। আল্লাহ যেটা পছন্দ করেছেন, আল্লাহ যেটা ভালোবেসেছেন সেটাকে আমি ভালোবাসি, আলহামদুলিল্লাহ। আপনি বৈধ চেষ্টা করতে পারেন, একাধিক বিয়ে করতে পারেন, আপনার নেক সন্তানের প্রয়োজন রয়েছে অথবা সন্তানের প্রয়োজন রয়েছে, এই স্ত্রী দিয়ে হইলো না, আর আমার মধ্যে কোনো সমস্যা নেই, তো বিয়ে করেন। আর যদি না করতে পারেন তো সবর করেন। জি, যে যাকে ভালোবাসে তার পক্ষে থাকার চেষ্টা করে সবসময়, একটি কথা।